আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলার সুজানগর উপজেলার কয়া বাজারে। ব্যাপারীদের ভাইদের সাথে একটু কথা বলবো যে পেঁয়াজ কত করে কিনছে এবং বিক্রি করবে কি দাম হলে, সেটাই আজকে ভিডিওতে দেখাবো। আমরা তার আগে যদি একটু পেঁয়াজটা দেখাই, একটু পেঁয়াজটা যদি দেখাই, এই যে পেঁয়াজ, এটা কিংস পেঁয়াজ, দেশাল, এটা দেশাল পেঁয়াজ, এটা দেশাল পেঁয়াজ একদম 2650 টাকা করে কিনছে।
না, এটা দেশাল, এটা দেশাল।
আমরা যদি এখন কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ, পেঁয়াজ উপরে 2650 কিনছি, নিচে 2500।
কাকা পেঁয়াজ কত করে কিনছেন? আর নিচে? নিচে 2500।
জি
এই দামে কিনলে কৃষক বাঁচবে বা আপনারা কি বাঁচতেছেন?
না, একটু বাড়াইন লাগবে বাজার, বা এত কমে কেনা বেচা করে তো কৃষক বাঁচবে না।
কৃষকও বাঁচবে না, বা কৃষক যদি না বাঁচে আপনারাও বাঁচবেন না।
না, সর্বনিম্ন মোটামুটি 3000 4000 টাকা দাম হইতে হবে।
3000 টাকা 4000 টাকা থাকতে হবে। আজকে কীরকম পরিমাণ পেঁয়াজ কিনছেন?
আজ পিস কিনছি প্রায় আমার 60-70 মন কিনছি আমি।
60-62 মণ।
জি, কম কেনার কারণ মোটামুটি পেঁয়াজ আজ একটু আমদানিটা আটে কম, তো ওই কম জন্য কম।
এত কম কেনার কারণ কি? হাটে একটু আমদানি কম। এই কয়া হাট কী কী বারে লাগে?
হ্যাঁ, আমদানি কম। কয় হাট লাগাইলে আপনার শুক্রবার সোমবার।
শুক্রবার, সোমবার। এই সোমবারে যে পেঁয়াজ কি সোমবারে কম আসে নাকি আজকে কম আসছে?
জি, পেঁয়াজ না, সোমবারে শুক্রবার একটু বেশি আসে, শুক্রবার একটু বেশি আসে, সোমবার একটু কম আসে।
শুক্রবার একটু বেশি আসে। আচ্ছা, পেঁয়াজ আপনার বাসা কোথায়?
আমার বাসায় বুরকুলিয়া।
বুড়কেলে, এইখানেই।
জি
আচ্ছা, এইখানে এত কম পেঁয়াজ, বাজার চাহিদা এত কম নাকি এলো বিক্রেতারই কম?
না, বিক্রি তো একটু কম আর কি, চাহিদাও একটু কম।
আচ্ছা আচ্ছা,
চাহিদা যে গাদি গাদি বাজার তা না, গাদা তো কমই, আমাদের কাছে লাগে কমই। হ্যাঁ, গাদা তো
গত হাটে কত করে কিনছিলেন পেঁয়াজ?
গত হাটে কিনছিলাম মোটামুটি 25-26, আজ 25-26 কিনছি। হ্যাঁ, এ দুই একটা এক কেজি আমি
25-26, মানে দাম একই আছে। আচ্ছা, আপনি কি পেঁয়াজ মজুত করেন নাকি বিক্রি করে দিয়েছেন?
না পিস বিক্রি করে দিই, আমরা তো বাদাই না।
বিক্রি করে দিয়েছেন। আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম্বার 017 60 97 30 10,
হ্যাঁ, আবার নাম্বারটা বলেন।
017 60 97 30 10।
আপনি যদি এই নাম্বারে ফোন দিয়ে পাইকারি কিনতে চাই তাহলে তো অবশ্যই বেচবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই বেচবো না কেন।
অবশ্যই। তাহলে পরে আমার চেষ্টা করবো কাকা নাম্বারটা দিয়ে দিয়েছেন।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক।
যদি আমার এই কাকার পেঁয়াজ ভালো লাগে বা কথা ভালো লাগে, পাইকারি দামে আমার কাকাটা পেঁয়াজ বেচে।
হ্যাঁ, পাইকারি দামে
যদি আপনারা নাম্বার দিয়ে রাখছে, আমরা স্ক্রিন নাম্বার দিয়ে রাখবো। যদি কথা বলে ভালো লাগে, হ্যাঁ, সীমিত কিছু লাভ হলে কাকা ছাড়বে।
সীমিত কিছু লাভটা বলি দিয়ে দেবো আমি।
কাকা বলতেছে সীমিত কিছু লাভ হলে কাকা ছেড়ে দেবে। যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কাকার সাথে কথা বলে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।